আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আমি এখন যে জাতের পেঁপে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, দেখুন এটা হচ্ছে মানিকগঞ্জের শাহী। কেন আমি মানিকগঞ্জের শাহী জাতের পেঁপে আপনাদেরকে চাষ করার জন্য উদ্বুদ্ধ করছি, আমি একটু দেখাই ফলন কেমন হয়েছে। দেখেন, একটু দেখলেই আপনারা বিশ্বাস করবেন। এই যে কি অবস্থা, ইতিমধ্যে কিছু পেঁপে কিন্তু নিচে থেকে হারভেস্ট করা হয়েছে। দেখেন, আসলে গত বছর আমাদের এখানে যে জমিটা আছে, এখানে প্রায় 2 বিঘা জমি, 800-র কাছাকাছি 750 প্লাস পেঁপে রোপণ করেছি। গত বছর 4টে জাত নিয়ে কাজ করেছিলাম, সেটা ছিল বাবু, টপ লেডি, গ্রিন লেডি এবং শাহী। তো আমরা বাবুটা করে সবচেয়ে বেশি ধরা খেয়েছিলাম, অর্ধেকই ছিল আমাদের বাবু। নানান রোগ বালাই, পেঁপে নানান রকম অসঙ্গতি। তো আর যে পরিমাণ খরচ, যে পরিমাণ পরিচর্যা, এই বছরটা আমরা তার অর্ধেক পরিচর্যা করেছি। তারপরে দেখেন মাশাআল্লাহ ফলন একটু দেখাই কি অবস্থা। এই জন্য এই পেঁপেটা আমি অবশ্যই যারা পেঁপে চাষ করতে চান বা অভিজ্ঞতা আছে কম বেশি হাইব্রিড যারা করেছেন, তারা একটাবার এই পেঁপেটা একটু চাষ করে দেখুন। আমি বাড়িয়ে বলছি কিনা, করলেই আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে আসলে কি আমরা বাড়িয়ে বলছি কিনা। তো দেখেন এখানে কোথা থেকে ফলন হয়ে যায়, এখান থেকে কিন্তু ফল হারভেস্ট করা হয়েছে নিচে থেকে বেশ কয়েকটি। এখানে সাইজ ইতিমধ্যে এই পেঁপেগুলো কিন্তু মোটামুটি 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি। এই পেঁপেগুলো যে এটা দেখেন 3 কেজি প্লাস আছে, এগুলো আরও বড় হবে। এখন কিন্তু পেঁপের বাজার মূল্য এবার যদিও কম, এখন 25-30 টাকা করে কাঁচা পেঁপে বিক্রি হচ্ছে। যদি 25 টাকা হলে এটা 3 কেজি, তার মানে 75 টাকা কিন্তু এই পেঁপে। এখানে দেখেন কতগুলো পেঁপে হারভেস্ট করার মতো আছে। এখানে প্রায় এখন পেঁপে ভাঙলেও ন্যূনতম এই গাছ থেকে 20 কেজি পেঁপে ভাঙা যাবে, যার বাজার মূল্য প্রায় 500 টাকা। আর এখান থেকে দেখেন আগা পর্যন্ত। আর এই হাইব্রিড পেঁপে আপনার নানান সমস্যা, আর এই শাহিতে কিন্তু আপনার রোগ বালাই কম, খরচ কম, সব দিক দিয়েই অনেক ভালো। এই জন্য আমি শাহি পেঁপে আর ওই জমিটা পাশেরটা একটু আগে লাগানো, সাথী ফসল দিয়েছিলাম না, যার কারণে ওইটা এইটাও হয়েছে যে সাথী ফসল দেওয়ার কারণে একটু লেট হয়েছে যদিও। আর এখান থেকে আমি ইতিমধ্যে পেঁপে হারভেস্ট করেছি ঈদের পরে যাই, ঈদের আজকে 14 তারিখ, অর্থাৎ 8 তারিখ 9 তারিখ থেকে আমি 4 দিনে এখান থেকে 16 মণ পেঁপে এটির মধ্যে হারভেস্ট করেছি। 1200 টাকা দরে বিক্রি করেছি 16 মণ। তারপরে দেখেন এদিকে একটু লেটে হয়েছে, কারণ এখানে আমি সাথী ফসল হিসেবে কপি দিয়েছিলাম আর ওইটা ফাঁকা রেখেছিলাম, যার কারণে ওই দিকের ফলনটা ভালো হয়েছে, এইদিকে একটু কমা হয়েছে। সাথী ফসলটা না দেওয়াই আমার মতে ভালো। ওই জন্য এই যে শাহী পেঁপেটা যারা চাষ করতে চান, পেঁপে চাষ আপাতত আমার মনে হয় শাহিটা করলে ভালো রেজাল্ট পাবেন, কারণ এখান থেকে সবচেয়ে বেশি বেনিফিট হবেন যে এরা আপনি নিজে এখান থেকে বীজ করতে পারবেন, বীজ করতে পারবেন, যেটা কিন্তু অন্য হাইব্রিডে আপনি পারবেন না। আর এটা 2 বছর পর্যন্ত ফল দিয়ে থাকে, যার কারণে অবশ্যই আপনারা পেঁপে চাষ করতে চাইলে শাহী পেঁপেটা আমাদের দেশীয় জাত, আমাদের আবহাওয়ার সাথে সহনশীল, রোগবালাই কম, পরিচর্যা কম, ফলনও ভালো, এর বাজার দরও, বাজারের চাহিদাও কিন্তু ভালো। এই জন্য আমাদের দেশীয় জাত নিয়ে কাজ করার চেষ্টা করুন, তাহলে সব দিক দিয়েই আপনারা সাশ্রয় হবেন, লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, মোটামুটি যেন প্রতিনিয়ত এরকম আপডেট আপনাদেরকে দিতে পারি। সালামু আলাইকুম।